যে সাস্টের টিচাররা মূলত বাজার থেকে বই নিয়ে আসেন, ফেমাস বইগুলা নিয়ে এসে ওইখানে টপিক ধরে ধরে। আমি তোমাদের জাহিদ ভাইয়া পড়াশোনা করছি SUST ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো এই অল্প সময়ের ভিতরে তুমি সাস্টের জন্য ফিজিক্সটা কিভাবে পড়লে বিশে আউট অফ বিশ পাইতে পারো, এই ব্যাপারটুকু খুবই চমৎকার। কারণ তুমি যখন একটা সাবজেক্টে খুব বেশি মার্কস পাবা তখন তোমার ওভারঅল যে মার্কস এটা কিন্তু এগিয়ে যাবে এবং তোমার মেরিট পজিশন আগানোর জন্য যে কোনো একটা সাবজেক্টে পার্টিকুলারলি বেশি মার্ক পাওয়াটা জরুরি। যেমন বায়োলজি, বায়োলজিতে কিন্তু তুমি খুব ভালো মার্কস তুলতে পারো অল্প সময়ের ভিতরে। বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে আমি এই সিরিজটা চালু করছি, তুমি আমার এই সিরিজের অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। So let's start. আচ্ছা, প্রথম যে ব্যাপার সেটা হলো আমি জেনারেল ওয়েতে তোমাদেরকে প্রথমে বলার চেষ্টা করব, হুম যেখানে মূলত তুমি যেই পজিশনে থাক না কেন তোমাকে এই প্রসেসগুলো মেনে চলতে হবে, তাই না? আমি পরবর্তীতে শেষের দিকে যারা একটু দুর্বল আছো পড়াশোনায় এবং যারা একটু অ্যাডভান্সে চলে গেছো তারা কি করবা সেটা পরে বলবো, বাট আমি জেনারেল ওয়েতে আমি তোমাদেরকে বলে দিই যে এই প্রসেসটা ফলো করাই লাগবে। প্রথমে যেটা সেটা হলো কোয়েশ্চেন অ্যানালাইসিস। হ্যাঁ, তো যে কোনো পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ে ভালো করার জন্য ওই বিশ্ববিদ্যালয়ে কি টাইপের কোয়েশ্চেন আসে সেটা তোমার জানাটা সব থেকে জরুরি, তাই না? প্রত্যেক ইউনিভার্সিটির টিচার আলাদা, কোয়েশ্চেন প্যানেল আলাদা, সো তোমাকে কোয়েশ্চেনের প্যাটার্ন বোঝার জন্য ডেফিনেটলি অ্যানালাইসিস করাটা জরুরি। তো তোমাকে এই মুহূর্তে অ্যানালাইসিস করা লাগবে, ওকে? আচ্ছা, খেয়াল করো, তারপর হচ্ছে কিভাবে অ্যানালাইসিস করবা এই ব্যাপারটুকু নিয়ে আমি পরে বলতেছি, আমার সাথেই থাকো। দেখো, সেম প্রবলেম তুমি কোত্থেকে সলভ করবা? রুয়েট কোয়েট চুয়েট বুয়েট বুয়েটের কোয়েশ্চেন থেকে, প্রিলি থেকে, এবং তাদের যখন এমসিকিউ প্রবলেম ছিল ওই সময়টার কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে, কারণ এগুলো অনেক ভালো এবং অনেকটাই স্ট্যান্ডার্ড বলা যায়, SUST স্ট্যান্ডার্ড। এখন উপরে তো তুমি জাস্ট সাস্টের কোয়েশ্চেন সলভ করছো, তাই না? শুধু সাস্টের প্রবলেমগুলো তুমি অ্যানালাইসিস করছো এবং নিচে হচ্ছে সেম টাইপের প্রবলেম তুমি সলভ করে দিচ্ছ। এই দুই জায়গায় যারা প্যারা খাচ্ছ যে ভাই আপনি প্রথম যেই দুই পয়েন্ট বললেন, এই দুই পয়েন্ট হচ্ছে এই মুহূর্তে কম সময়ের ভিতরে সাহস পাচ্ছি না করার, তোমাদের জন্য আমি বলবো আমাদের যে SUST DREAMERS কোর্সটা আছে, যেটা অনেক আগে লঞ্চ হয়েছে এবং এখানে প্রচুর স্টুডেন্ট ভর্তি আছে, এবং এখানকার যে কন্টেন্ট সেটা হলো মূলত বিগত দশ বছরের অ্যানালাইসিস করা কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ প্রবলেম সলভিং সাস্টের, এবং সেই অনুযায়ী তুমি রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের প্রবলেম সলভ পেয়ে যাচ্ছ সেম টাইপের। হ্যাঁ, সো এই জিনিসগুলো আমি তোমাকে বলার উদ্দেশ্য হচ্ছে সবার জন্য কিন্তু আমার কোর্স না, যারা প্রবলেম ফেস করতেছো শেষ সময়টুকুতে আইসা তাদেরকে জানায় দেওয়া, ওকে? আচ্ছা, খেয়াল করো, টাইপ বুঝে ইসাক স্যারের বইটা বইটার উদাহরণ খেয়াল করো। আমি বইটার কথা কেন বলতেছি, আমাদের সাস্টের টিচাররা মূলত বই থেকে কোয়েশ্চেন করতে সব থেকে বেশি পছন্দ করেন। আমি বলে মনে হয় এটা নিয়ে অনেকবার বলছি তোমাদেরকে, এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, হ্যাঁ, যে সাস্টের টিচাররা মূলত বাজার থেকে বই নিয়ে আসেন, ফেমাস বইগুলা নিয়ে এসে ওইখানে টপিক ধরে ধরে কোয়েশ্চেন বানাইতে পছন্দ করেন এবং উদাহরণের দিকে ডেফিনেটলি তারা তাকাবেন। তো তোমরা যদি একটু খেয়াল করো, আমার কোর্সে যারা আছো তারা নিশ্চয়ই প্রবলেম সলভিং ক্লাসে দেখছো যে এই যেই প্রবলেমগুলো দেওয়া থাকে এগুলোর সাথে উদাহরণের সরাসরি একটা সংযুক্তি আছে। এটা যারা আমার কোর্সে আছো তারা নিশ্চয়ই জানো। ওকে, পরে যেটা সেটা হলো তোমাকে এক্সাম দিতে হবে রেগুলার, কারণ SUST হচ্ছে একটা ভিন্ন ধর্মী একটা ইউনিভার্সিটি যেখানে অন্যান্য ইউনিভার্সিটির কোয়েশ্চেনের সাথে এটা মিল নাই। সো এই পরীক্ষাটাতে ভালো করার জন্য ওই SUST ওরিয়েন্টেড এক্সাম তোমাকে দেওয়া জরুরি, যেটা আমার কোর্সেও আছে এক্সাম, ঠিক আছে? এই এক্সাম বেসটা আমার কোর্সেও আছে। পুরো কম্বোটা মাত্র হচ্ছে চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, এখানে কি কি আছে? এখানে দশ বছরের অ্যানালাইসিস কোয়েশ্চেন আছে, এখানে প্রতিটা ক্লাসের ডিউরেশন এক ঘন্টা করে। সো এখানে এক্সাম আছে বেসিক টু অ্যাডভান্স, আমাদের ডেমো ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা। আর what ever, যারা ফ্রি ফ্রি গাইডলাইন এবং ক্লাস পেতে চাও তারা আমাদের কমেন্ট বক্সে দেওয়া যেই ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে ওইটাতে যুক্ত হয়ে থাকো। তুমি যদি ভর্তিও না হও অনেক জিনিস ফ্রি পেয়ে যাবো। আচ্ছা, পরে আসো যে আমি লিখে রাখছি যে উইক স্টুডেন্ট তারা কি করবে। তোমাদের এই মুহূর্তে কাজ হচ্ছে শুধুমাত্র ক্লাস করা, শুধুমাত্র ক্লাস করা প্রথম সাত দিন, প্রথম সাত দিন। উইক স্টুডেন্ট যারা আছো প্রথম সাত দিন কি করবা? প্রথম সাত দিন হচ্ছে তোমার ক্লাস করবা। কোন ক্লাস? আমাদের যে কোর্সের ক্লাস যেগুলো আছে ওইগুলো, অথবা তুমি যে কোর্সে আছো ওই কোর্সের বেসিক যদি বোঝানো থাকে ওই ক্লাসগুলো করে ফেলবো। আমরা কিন্তু বেসিক থেকে অ্যাডভান্সে গেছি। সো ওই ক্লাস করার পরে দেন তুমি আসবে কোয়েশ্চেন ব্যাংকে। কোয়েশ্চেন ব্যাংকে এসে তুমি এখানে অ্যানালাইসিস করতে হবে। এই অ্যানালাইসিসটুকু তোমার পক্ষে এই মুহূর্তে করার সময় আমি মনে করি যে নাই। সো এই জন্য বলবো তোমার এমন একটা কোর্স নেওয়া যে কোর্সে অ্যানালাইসিস করে অলরেডি টিচাররা দিয়ে দিচ্ছেন। ওকে, সো তুমি অ্যানালাইসিস করবা। পরে যেটা সেটা হলো তুমি কোয়েশ্চেন ব্যাংক র্যান্ডমলি সলভ করা শুরু করো চ্যাপ্টার ওয়াইজ, কারণ তুমি যেহেতু উইক স্টুডেন্ট, তাই না, তুমি যেহেতু অনেক কিছু বুঝো না বা পারো না, এই জন্য তোমার আগে উচিত হবে ভিত্তি প্রস্তর তৈরি করা, তাই না? সাত দিনে তুমি ক্লাস দেখে নিবা এবং তুমি পরবর্তীতে কোয়েশ্চেন অ্যানালাইসিস করবা। এরপরে তুমি হচ্ছে কি র্যান্ডমলি কোয়েশ্চেনের চ্যাপ্টার ওয়াইজ তুমি সলভ করা শুরু করবা উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক থেকে, বুঝতে পারছি? এইভাবে করে তুমি আগাবা। দেন পরবর্তীতে যেটা সেটা হলো এক্সাম দিবা তুমি হচ্ছে উইথ প্রবলেম সলভিং, ঠিক আছে? প্রবলেম সলভিং অর্থাৎ দেখো তুমি তোমার এক্সাম দেওয়ার পরে যে ভুলগুলো খুঁজে পাবা, যে যে প্রবলেমগুলো মনে হচ্ছে যে সাস্টে আসার মতো ভাইয়েরা পড়াইছে কিন্তু তুমি বুঝতেছো না এবং এক্সামে তুমি ওই টাইপের কোয়েশ্চেন পাচ্ছ, ওই প্রবলেমগুলো তুমি সাথে সাথে সলভ করে নিবা। এটার মিনিং হচ্ছে এক্সাম উইথ প্রবলেম সলভিং, বুঝতে পারছি? সো আমি তোমাদেরকে আরেকটু বলে দিই, আমাদের যে SUST DREAMERS course যেটা আছে এই কোর্সটাতে তুমি শুধুমাত্র ফিজিক্স নয়, তুমি কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই প্রত্যেকটা সাবজেক্টের উপরে টপিক অ্যানালাইসিস পেয়ে যাচ্ছ এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে সরাসরি তুমি ক্লাস পেয়ে যাচ্ছ। পঁচিশটার মতো ক্লাস আছে যেটা তোমার দেখতে সাত দিনের মতো সময় লাগবে এবং তুমি এই ক্লাসগুলো দেখা মানে হচ্ছে তুমি পুরা কোয়েশ্চেন ব্যাংক দশ বছরের একদম এক ঝাপে বসে শেষ করে ফেলা, যেটা তোমার পরীক্ষার জন্য অনেক বেশি ইম্প্যাক্ট ফেলাবে। আমাদের গ্রুপের যারা প্রিভিয়াস এই কোর্সগুলো করতেছিল, এখন যারা কোর্স করতেছে তাদের রিভিউ দেখে খুব দ্রুতই ভর্তি হয়ে যাও চারশো চল্লিশ টাকা দিয়ে। এটার ভর্তির নিয়মটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। সো এই হচ্ছে ব্যাপার। এখন আসো হচ্ছে অ্যাডভান্সে যারা হচ্ছে আসো এই মুহূর্তে অ্যাডভান্সে, তোমরা যারা অ্যাডভান্সে আসো তেমন কিছুই না এখানে। তুমি এই জায়গাগুলোর সাথে কি এড করবা জানো? এই জায়গাগুলোর সাথে তুমি এড করবা কনসেপ্ট বুক, উদ্ভাসের concept book plus practice book, উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং এর যে কনসেপ্ট বুক দেয় না, concept book plus practice book, ওইগুলা তুমি অ্যাড করে ওইগুলা সলভ করতে থাকো, বাকি প্রসেস সেম। ওকে, আল্লাহ হাফিজ।